আপনারা জানেন যে কুষ্টিয়া জেলার দুটি ঐতিহ্যবাহী ফুটবল একাদশ, কুষ্টিয়া জেলা ফুটবল একাদশ এবং মথুরাপুর ফুটবল একাদশ, যাদের মধ্যে রয়েছে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, ভ্রাতৃত্বসুলভ সম্পর্ক, এটা অনেকটা ফুটবলের সাথে হৃদয়ের বন্ধন। আমরা সেটাকে আরও সুদৃঢ় করার জন্য এবং উভয় খেলোয়াড়ের মধ্যে একটা আন্তরিক কথা সৃষ্টি করার জন্য এবং এই খেলার মধ্য দিয়ে যদি তারা আরও ভালো কিছু অর্জন করতে পারে, সেটাকে সামনে রেখে আমরা প্রতিবার বিভিন্ন জেলার সাথে প্রীতি ম্যাচ করে থাকি। ব্যস্ততার কারণে এবং অনেক সময়ের অভাবের কারণে আমরা এই পর্বটি প্রথমবারের মতো শুরু করছি। এখন ধারাবাহিকভাবে বিভিন্ন জেলার সাথে মথুরাপুর ফুটবল একাদশের খেলাগুলি হবে পাঁচ তারিখের পরে। আপনারা জানেন যে পাঁচ তারিখে একটি বড় বিষয় রয়েছে দৌলতপুর থানায়, বিশেষ করে বাংলাদেশ জাতীয় দল বিএনপির উপজেলা কাউন্সিল। সেই কাউন্সিলের কারণেই আমরা সবাই ব্যস্ত। আমি নিজে ব্যক্তিগতভাবে একজন প্রার্থী, সেটা আপনারা অনেকেই জানেন। দৌলতপুর উপজেলা বিএনপির সাংগঠনিক পদপ্রার্থী হিসাবে আমি লড়াই করছি, যার কারণে আমি সময় দিতে পারছি না। যারা এখানে উপস্থিত রয়েছেন, যারা উপস্থিত মাঠে নেই, দূরে রয়েছেন, সবারই কাছে আমি দোয়া প্রার্থনা করি, সবাই আমার জন্য সহযোগিতা করবেন, দোয়া করবেন। এই এলাকার একজন স্বচ্ছ পরিচ্ছন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে দীর্ঘ সময় ধরে মানুষের সাথে রয়েছে, দলের সাথে রয়েছে। আপনারা অবশ্যই সবাই গুরুত্ব সহকারে বিষয়টি দেখবেন।